আমি সকালবেলা এখানে আসছি, আসার পরে আমি একটা জিনিস দেখতে পারলাম, এখানে কোনো মুমূর্ষু রোগী হোক যেই হোক, ঠিক আছে, কেউ চিকিৎসা পাইতেছে না। কিন্তু আমি একজন মানে এখানকার স্টাফ, ঠিক আছে, উনি সকালবেলা আমি যখন আসছি, সকালে আসার পর থেকে আমি এখানে চিকিৎসা টোটাল অফ। কিন্তু ওই মুমূর্ষু রোগ মানে ওই ডাক্তারটা, ঠিক আছে, ওনার মানে বোন আর ওনার দুলাভাই আসছে, উনি কিন্তু ঠিকই এই ঢাকা মেডিকেল থেকে চিকিৎসা নিয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আমি নিজে বাস্তব প্রমাণ, আমার যদি ওই স্টাফের সামনে মানে আমি পাই, আমি ওনার দেখাই দিতে পারব, ঠিক আছে। আমি এটা দেখতে পারছি এই যে এই জায়গাতে, ঠিক আছে, একজন বাবা তার একটা নবজাতক সন্তান, মানে কি বলবো, মানে আজকে একটু আগে হয়েছে, এতটুক এতটুক এই জায়গায় নিয়ে আসছে, ওনার কোনো ট্রিটমেন্ট দেয় না। একজন মানে সেনাবাহিনীর একজন কর্মকর্তা ওনার এখানে বসায় রেখা, উনি একজন মানে সৈনিক মনে হয়, উনি যায় মানে ওনার ঊর্ধ্বতন অফিসারে মানে রিকোয়েস্ট করার পর ওনাকে এখান থেকে নিয়ে গেছে। আমি জানি না ওই সন্তানটা ওনার বাঁচবো নি, কিন্তু ওনারা আমি জিজ্ঞেস করছি যে ভাইয়া আপনি অন্য হাসপাতালে কেন নিতেছেন না, এই বাচ্চাটা দেরি করলে তো বাচ্চাটা মারা যাবো। লোকটা আমার বলছে যে ওনার টাকা নাই, মানে ওনার পকেটে টাকা নাই যে অন্য একটা মেডিকেলে নিয়ে ওনারা চিকিৎসা করাইবো। মানে কতটুকু অসহায় হইয়া ঢাকা মেডিকেলে মানুষ আসে, মানে এই জীবনে ঠিক এরকম দৃশ্য মানে মানুষ কিভাবে মানে একটা বাবা সইতে পারে, ঠিক আছে, আমার জানা নাই। যার একটা সন্তান আছে কোনোদিন এই দৃশ্য দেখার পরে সে সইতে পারবো না। যদি এখানে হামলা হয়ে থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা মেডিকেলে যদি হামলা হয়ে থাকে, এটা ওনারা প্রক্রিয়াধীনভাবে বিচার আওতায় আনবো, ঠিক আছে, এটা আমরা নিন্দা জানাই। কিন্তু এখানে এক একটা মুমূর্ষু রোগী, ঠিক আছে, ওনাদের মনে করেন দেখার কেউ নাই। এই যে অনেক সাংবাদিক ভাইয়ের আছে, সাংবাদিক ভাইদের একটা অভিযোগ করি, যারা সুন্দরভাবে স্মার্টভাবে একটু কথা বলতে পারতাছে, ঠিক আছে, ওনাদের হাইলাইট করতেছে। এমনও রোগী আছে এই জায়গায় মুমূর্ষু রোগী, ঠিক আছে, তাদেরকে হাইলাইট করতেছে না, তারা মানে কথা বলতে পারে না তো ওইভাবে মিডিয়াতে, কিন্তু ওনাদের হাইলাইট করতে। ওনারা যে কি অসহায় একজন মানুষ ঢাকা মেডিকেলে আসে, আমি এখানে না আসলে আমি দেখতে পারতাম না। টাকা নাই মানে এখানে আসলে হয়তো বা একটু মানে নিম্ন পর্যায়ে আমরা যাতে মানে সাধারণ যারা জনগণ আছে, ঠিক আছে, ওনারা চিকিৎসা নিতে পারবো, ওনারা কম খরচে চিকিৎসা নেওয়ার জন্য এখানে আসে, ঠিক আছে। কিন্তু এইখানে এসে যদি এই ধরনের একটা ভোগান্তিতে পড়ে, ঠিক আছে, এই দেশে মনে করেন যে আর কিছু বলার নাই। এই দেশটারে কিছু মানুষ অস্থিতিশীল করার জন্য, ঠিক আছে, খুব উঠা পড়া লাগছে। আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, একের পর এক আন্দোলন চলতেছে, একের পর এক দাবি চলতেছে এই ছাত্র জনতার সরকারকে, ঠিক আছে, নানাভাবে এরা মানে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, ঠিক আছে। এটাই হইতেছে এদের মূল উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই আমার জানা মতে। এগুলা যা দেখছি এখানে মানে বাচ্চাটার কাহিনী থেকে আমার মানে মনে হয়েছে জীবন, আমার পকেটে যদি টাকা থাকতো আমি সব টাকা দিয়ে দিতাম যে ভাই নিয়ে যাও ভাই, যে চিকিৎসা করাও, এতটুক বাচ্চা, এতটুক একটা বাবা এই ঘটনা সইতে পারে?
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।